মধ্যমগ্রামে খুনে ধৃত আরতি ঘোষ ও ফাল্গুনী ঘোষকে জেরায় চাঞ্চল্যকর তথ্য পেল পুলিশ। এগারোই ফেব্রুয়ারি সুমিতা ঘোষ আরতি ও ফাল্গুনীর মধ্যমগ্রামের বীরেশপল্লীর বাড়িতে আসেন। আরতি ও ফাল্গুনী সুমিতা ঘোষের সঙ্গে তার স্বামীর বাড়িতে গিয়েছিলেন। পুলিশ সূত্রে খবর, পূর্ব বর্ধমানের সমুদ্রগড়ে যায় ফাল্গুনী ও আরতি। তাদের সঙ্গে যান মৃত সুমিতা ঘোষও। সমুদ্রগড়ে সুমিতার স্বামী সুদীপ্ত ঘোষ থাকেন। তার কাছে নিয়ে গিয়েছিলেন আরতি ও ফাল্গুনী। হাইকোর্টের এক আইনজীবীর কাছেও সুমিতাকে নিয়ে গিয়েছিলেন তারা। এই দুজন মিলে কেন সুমিতাকে তার স্বামীর কাছে নিয়ে গিয়েছিলেন খতিয়ে দেখছে পুলিশ। তদন্তকারী অফিসাররা সুমিতা ঘোষের স্বামী এবং ওই আইনজীবীকেও জিজ্ঞাসাবাদ করবেন বলে খবর। মঙ্গলবার মধ্যমগ্রাম থানা থেকে আরতি ঘোষ ও তার মেয়ে ফাল্গুনী ঘোষকে বারাসত মহিলা থানাতে নিয়ে যাওয়া হয়। সেখানেই তাদের জেরা করে পুলিশ। বুধবারও তাদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়।
ফলে সে জায়গায় দাঁড়িয়ে কি কারণে খুন এবং কেনই বা খুন করা হলো সেই গোটা বিষয়টি এখনো ধোঁয়াশায় রয়েছে মধ্যমগ্রামের এই সুমিতা ঘোষ খুনের ঘটনায়। মধ্যমগ্রাম থেকে দীপঙ্কর ভৌমিক, NKTV Bangla.